হরে কৃষ্ণ,
আপনাকে welcome, এবং আপনি আপনার সময় থাকবে পনেরো মিনিট। আপনার সময় শুরু হচ্ছে এখন, এবং আপনি আপনার সাবজেক্ট অবশ্যই উল্লেখ করবেন, কোন বিষয়ে আপনি আলোচনা করছেন।
হরে কৃষ্ণ প্রভু। মঙ্গলাচরণ অল্প করে শুরু করছি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সকলের চরণে প্রণাম নিবেদন করে আমি আজকে আমার পাঠের বিষয় হলো বা আলোচনার বিষয় হলো অর্চনার সংজ্ঞা, এক নম্বর প্রশ্ন। পাঁচটি অঙ্গ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সকলে আমাকে কৃপা আশীর্বাদ করবেন। আমরা কি করে গৃহে পূজা অর্চনা করি তার ভূমিকা বলতেছি। অর্চন পদ্ধতির উৎস হচ্ছে শ্রীমন মহাপ্রভুর আদেশ অনুযায়ী শ্রী সনাতন গোস্বামী হরিভক্ত বিলাস গ্রন্থ রচনা করেছিলেন এবং ইহার আদি উৎস হচ্ছে নারদ পঞ্চরাত্র শ্রীমদ্ ভাগবতম। পঞ্চরাত্র প্রদীপ এসেছে নারদ পঞ্চরাত্র থেকে। শ্রীমদ্ ভাগবতের একাদশ অধ্যায় স্কন্ধে সাতাশ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বিগ্রহ সেবার জন্য পঞ্চাশ এক পঞ্চাশ বান্ন তিপ্পান্ন শ্লোকে উপদেশ দিয়েছিলেন। অর্চন বলতে সাধারণত পূজার বিভিন্ন উপাদান এবং প্রক্রিয়াকে বোঝানো হয়েছে। এই প্রক্রিয়াগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো মন্ত্র পাঠ করা, ঈশ্বরকে ফুল অন্যান্য উপকরণ দিয়ে পূজা করা, প্রার্থনা করা এবং অন্তর থেকে শুদ্ধ ভক্তি নিবেদন করা। আবার শ্রীরূপ গোস্বামীর মধ্যে ভক্তি রস রসনামৃত সিন্ধুতে বর্ণিত হয়েছে পাঁচটি অঙ্গের বর্ণনা, যেমন শ্রী প্রথমটা হলো শ্রী ভগবানের প্রতি শ্রদ্ধা। ভগবানের বিগ্রহকে পরম সত্য বলে মনে করতে হবে, ভগবানকে চৈতন্যময় পূজনীয় বলে মনে রাখতে হবে। দ্বিতীয় হলো শ্রী ভগবানের অঙ্গসেবা উপাচার। শ্রী ভগবানকে স্নান করানো, শুদ্ধ বস্ত্রাদি পরানো ও অলঙ্কার অলঙ্কার আদি শৃঙ্গার করানো, চন্দন লেপন করা, মালা সহ বিভিন্ন উপচার নিবেদন করা ও শয্যা গ্রহণ করানো হয়। শ্রী ভগবান তিন নম্বর হলো শ্রী ভগবানের ভোগ নিবেদন করা। রান্না করা সামগ্রী, ফল, জল সহ পবিত্র খাদ্যদ্রব্য ভগবানকে নিবেদন করা। চতুর্থ নম্বর শ্রী ভগবানকে আরতি নিবেদন। শ্রী ভগবানের আরতি নিবেদন করতে আমরা ধূপ, প্রদীপ, জল শঙ্খ, রুমাল, ফুল, চামর ও ময়ূর পাখা দ্বারা আরতি করে ভগবানের উপাসনা করি। পঞ্চমটা হলো প্রণাম ও স্তব ও সংকে কীর্তন। ভগবানের বিগ্রহের সামনে শ্রী ভগবানকে বাম পাশে রেখে শ্রদ্ধা মনে একাগ্র চিত্তে ভূমিতে মাথা রেখে প্রণাম করতে হবে, স্তব স্তুতি করতে হবে। যেমন শ্রীমদ্ ভগবত গীতা সাতশো শ্লোক অধ্যয়ন করা, শ্রীমদ্ ভাগবতমের বারো অধ্যায় বারোটি স্কন্ধের আঠারো হাজার শ্লোক অর্চন পাঠ করা, শ্রীকৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রী অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের রচিত শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করতে হবে। পরিশেষে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। পঞ্চরাত্রি গ্রন্থটি কলিযুগের অধপতিত মানুষের জন্য কৃপা করে ভগবান আমাদের দিয়েছেন। যে কোনো পেশার বা যে কোনো বর্ণের ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র মানুষ এই গ্রন্থ অধ্যয়ন করে শ্রী বিগ্রহের পূজা অর্চন পূজা করতে পারে। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের সূচনা করার অব্যবহিত পরেই শ্রীল প্রভুপাদ তার ক্রমপ্রসারমান সংঘের এক অপরিহার্য অঙ্গরূপে বিগ্রহ উপাসনার বিধি নিয়ম প্রবর্তন করেন। প্রভুপাদ চেয়েছিলেন শ্রী বিগ্রহ অর্চনের ক্ষেত্রে ইস্কন যেন কিছু নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে। সাধারণত আমাদের মন্দিরগুলিতে ষোড়শ উপাচার, চৌষট্টি কলা ইত্যাদি উচ্চমানের উপাসনার পদ্ধতি চালু আছে, কিন্তু গৃহিণীরা বাড়িতে বসে কোন পদ্ধতিতে শ্রী গৃহ শ্রী বিগ্রহের অর্চনা করবেন সেই বিষয়ে আমি আলোকপাত করার চেষ্টা করছি। ভূতশুদ্ধি নেশাশুদ্ধি রূপে পূর্বাঙ্গ কার্য কর্মাদি অর্থাৎ প্রারম্ভিক শুদ্ধিকরণ প্রক্রিয়াদি সমাপনান্তে মন্ত্র উচ্চারণ সহ উপচারাদি অর্থাৎ পূজার উপকরণ সমূহ অর্পণের নাম হলো অর্চন। ভূতশুদ্ধি অর্থাৎ আমাদের জড়শরীরটা পঞ্চভূতের তৈরি, যেমন ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এবং এর সঙ্গে থাকে মন, বুদ্ধি ও অহংকার। এই জড়বস্তু দিয়ে আমি কি করে ভগবানের চিন্ময় সেবা করব? তাই আমার শরীরটাকে প্রথমে শুদ্ধ করতে হবে। খুব ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে জেগে স্নান করা, শুদ্ধ বস্ত্র পরিধান করা, তিলক ধারণ করা ও আচমন করার মাধ্যমে আমি আমার শরীরকে ভূতশুদ্ধিতে উপনীত করতে পারবো। ন্যাসশুদ্ধি হচ্ছে মন্ত্রের উচ্চারিত শব্দ যা অংশগুলিকে দেহ সন্নিবিষ্ট করে। দু প্রকারের ন্যাসশুদ্ধি রয়েছে, শব্দের উচ্চারণের অংশগুলিকে বর্ণের মাত্রার মাত্রিক অথবা গায়ত্রী মন্ত্রে মন্ত্রের শব্দাংশগুলিকে কাজে লাগায়, অন্যটি ভগবানের নাম তার পরিকর শক্তি বা তার পার্শ্বদের কাজে লাগায়। এক কথায় ন্যাসশুদ্ধির আবিধানিক অর্থ হচ্ছে গচ্ছিত সম্পদ, যাকে কাজে লাগিয়ে অর্চনের আগে আমাদের মন ও চিত্ত উভয়কেই চিন্ময় স্বরূপে অধিষ্ঠিত করতে পারি, অতঃপর জড়স্বরূপে চিন্ময় স্বরূপ রূপে ভগবানের কাছে অর্পণ করতে পারি। যজ্ঞের সময় ন্যাসের গুরুত্ব অপরিসীম। একমাত্র দীক্ষাগুরুর মাধ্যমে আমরা কৃষ্ণ অভিমুখী হইতে পারি। অর্চন বৈদিক কর্মকাণ্ডের স্মর্ত পূজা করার সময় আমরা সর্বপ্রথমে সর্বসিদ্ধিদাতা শ্রী গণেশের পূজা করে থাকি, কিন্তু ভক্তি মার্গ পূজা করার সময় আমরা প্রথমে গুরুদেবের পূজা দিয়ে শুরু করি। শ্রী গুরুদেবের আদেশ নিয়ে শ্রী গুরুদেবের কাছে কৃপা ভিক্ষা করে আমরা পূজা আরম্ভ করি।
পঞ্চরাত্র শাস্ত্রে স্পষ্টভাবেই বুঝিয়ে দিয়েছে যে অর্চন অনুষ্ঠান সুসম্পন্ন করার জন্য মানুষের বংশ বা সামাজিক মর্যাদা কোনোটাই কাজে লাগে না। এটা করার, ভগবানের অর্চন করার জন্য শুধুমাত্র সর্বদা বিষ্ণুর প্রতি আসক্ত অর্থাৎ শ্রীকৃষ্ণের দৃঢ় বিশ্বাস ও অচলা ভক্তি থাকতে হবে। আমি এখানে পাঁচটি অঙ্গ নিয়ে আলোচনা করব। অর্চনের পাঁচটি অঙ্গ নিয়ে আলোচনা করব। অঙ্গগুলি হলো অভিগমন, উপাদান, যোগ, ইজ্জা এবং শ্রদ্ধায়। অভিগমন, মন্ত্রী মন্দির অভিমুখে গমন। অভিগমন এর মধ্যে আছে প্রাথমিক কার্যকলাপ যেমন স্নান, ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্য ওঠার দেড় ঘন্টা আগ মুহূর্ত পর্যন্তকে ব্রহ্মমুহূর্ত বলা হয়। তখন ঘুম থেকে জেগে হরে কৃষ্ণ মহামন্ত্র অথবা কৃষ্ণ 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 নাম উচ্চারণ করতে করতে গাত্রোত্থান করতে হবে। এই সময় সর্বদা শ্রীকৃষ্ণকে স্মরণ করা উচিত। ঘুম থেকে জেগে শৌচক্রিয়া আদি সমাপন করে আচমন করে নিতে হবে। অতঃপর দন্ত অবগাহন করে গঙ্গাকে আহ্বান করে স্নান করতে হবে। গঙ্গে সযমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সঙ্গে ধিং করু। তারপর শুদ্ধ ও পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে অথবা তিলক ধারণা আচমন করতে হবে। গঙ্গা জল আহ্বান করে তিলক হাতে গুলে শরীরের দ্বাদশ অঙ্গে শ্রী বিষ্ণু বিগ্রহগণের ধ্যান করে মন্ত্রপাঠ সহ তিলক পরিধান করতে হবে। আমরা সর্বদাই তিন প্যাচে তুলসী মালা গলাতে কণ্ঠিতে ধারণ করে থাকি। এভাবে আমাদের দেহকে সজ্জিত করে মন্দির মার্জন করতে হবে। প্রতিদিন মন্দির মার্জন করা হয়। যতবার শ্রী বিগ্রহের সেবা দেওয়া হবে ততবারই মন্দির মার্জন করতে হবে। সঙ্গে সঙ্গে মন্দিরের সমস্ত ময়লা আবর্জনা ও বজ্র দ্রব্যাদিও পরিষ্কার করে ফেলতে হবে। মন্দির সজ্জা, মন্দিরকে ফুল দিয়ে, শ্রী বিগ্রহগণকে ফুল ও ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজানো যায়। লাইটিং এর মাধ্যমে মন্দিরকে সুন্দর করে সজ্জিত করা যায়। এভাবে আমরা মন্দির বিগ্রহগণকে সাজিয়ে ফেলবো। সাধারণত অতি প্রত্যুষে ঘুম থেকে জেগে মঙ্গল আরতি পর্যন্ত সকল প্রকার কার্যকলাপকেই অভিগমন রূপে বিবেচনা করা হয়েছে। আমাদের দ্বিতীয় অঙ্গের উপাদান হল উপাদান। অর্চনের জন্য উপাচার সংগ্রহ। উপাদান এর মধ্যে থাকে পুষ্প চয়ন ও সংগ্রহ। আগের দিন অথবা সুযোগ মতো পূজার আগে পুষ্প চয়ন করা যেতে পারে, মালাও গেঁথে রাখা যেতে পারে। যথোপযুক্ত খাদ্য সামগ্রীর আয়োজন আগে থেকে করে রাখতে হবে। তুলসী পত্র সংগ্রহ। তুলসী পত্র আগে থেকে চয়ন করা যায়। তুলসী পত্র চয়ন করার সময় আমরা আহ তুলসী চয়ন মন্ত্র উচ্চারণ করব। ওম তুলসী অমৃতস্য জন্মাসি সদা তং কেশব প্রিয়া কেশবার্তে চিনমিতং বরদা ভব শোভনে। তুলসী পত্র চয়ন শেষে অবশ্যই তুলসী দেবীর কাছে আমাদের ক্ষমা প্রার্থনা করা দরকার।
চয়ন উদ্ভব দুঃখং চ যদ হৃদি তব বর্ততে তৎসমক্ষ জগন্মাতা বৃন্দা দেবী নমস্তুতে। শুদ্ধ মানে শ্রীকৃষ্ণকে স্মরণ করে ভোগ রন্ধন করা হয়। ভোগ রন্ধন করার সময় হাঁচি, কাশি, থুতু ফেলা, শৌচাগারে যাওয়া, বায়ু ত্যাগ থেকে বিরত থাকতে হবে। পরিষ্কার বস্ত্র পরতে হবে। ভোগ রন্ধনের অর্চনের উপযোগী যথাযথ বাসনপত্র আগে থেকে গুছিয়ে রাখতে হবে। মোটামুটিভাবে বলতে গেলে ভগবানের মন্দির সংরক্ষণে বিবিধ সাহায্যের উদ্দেশ্য তথা শ্রী বিগ্রহ অর্চনের উদ্দেশ্যে লক্ষ্মীকোষ পুষ্ট করে তোলাই এই অঙ্গের প্রতিপাদ্য বিষয়। তিন নম্বর অঙ্গ হলো যোগ, নিজ আধ্যাত্মিক পরিচয় নির্ধারণ ও তার দৃঢ় প্রতিজ্ঞা। যোগ এর প্রধান কাজ হলো জড়জাগতিক দেহাত্ম বুদ্ধি থেকে শুদ্ধি লাভ, অর্থাৎ শয্যা ত্যাগের পর জল, মাটি বা সাবান ব্যবহার করে শৌচক্রিয়াদি সম্পন্ন করে ভক্তকে ব্রাশ দ্বারা দন্তমাজন করে শরীরকে জলে ডুবিয়ে রেখে দেহ ও দেহরন্ধ্রগুলিকে পরিষ্কার করতে হবে। এই বহু প্রকার অপবিত্রতা অপবিত্রতা দ্বারা দেহের নিম্নাঙ্গ অথবা ঊর্ধ্বাঙ্গ সংক্রামিত হলে সাবান ও জল দ্বারা বিশুদ্ধ শরীরকে সাবান ও জল দ্বারা শরীরকে বিশুদ্ধ করে নিতে হবে। তারপর পূর্ণ অবগাহন করতে হবে। আবার যৌন মিলনের পর দুঃস্বপ্ন দেখে পৌরকর্ম করে বমন করে কোষ্ঠ পরিষ্কার করে মৃতদেহ স্পর্শ, চণ্ডাল অথবা মৃত পশু, পশুর মেদ বা হাড় স্পর্শের পর স্নান করে নিজেকে শুদ্ধ করে নিতে হবে। যোগ বলতে মূলত ধ্যান যোগ, ধ্যান দ্বারা ভগবানকে চিত্তে স্থাপন করতে হবে। মন্ত্রযোগ, মন্ত্রের মাধ্যমে আত্মাকে বিশুদ্ধ করে নিতে হবে। ক্রিয়াযোগ, অর্চনার শারীরিক কর্মকে ক্রিয়াযোগ বলা হয়। ভক্তিযোগ, অনন্য ভক্তি দ্বারা চিত্ত সমর্পণ করতে হবে। অর্থাৎ যোগ বলতে বোঝায় মন্ত্র, তন্ত্র, ক্রিয়া ও উপচারাদি দ্বারা ভগবানের সঙ্গে চিত্তকে যুক্ত করা, উপাসনার দ্বারা ভগবানের সঙ্গে চিত্তকে যুক্ত করা। চিন্ময় শক্তির প্রাপ্তি, পঞ্চরাত্র প্রদীপ মতে আচরণ, মন্ত্র, অর্চন এসব দ্বারা ভক্তের অন্তঃকরণ বস্তুত জড় নয় বরং চেতন হয়ে ওঠে। এগুলো প্রতিদিন নিয়মিত করলে মন দেহ শুদ্ধ হয়ে সত্যশুদ্ধি ঘটে, যা চিন্ময় দেহ প্রাপ্তির প্রথম ধাপ। মন্ত্রযোগের চেতনা রূপান্তরের মাধ্যমে পঞ্চরাত্র প্রদীপে বর্ণিত আছে, দীক্ষা মন্ত্র চেতস্য পরিণাম ঘটায়, চিত্তকে ঈশ্বরমুখী করে তোলে। ধ্যানযোগ, মূর্তিকে মূর্তিতে ভগবানের চিন্ময় প্রকাশ। পঞ্চরাত্র মতে ধ্যানের দ্বারা আমরা যেমন ঈশ্বরকে দেখতে পারি, ঠিক তেমনি ঈশ্বরই আমাদের কাছে সেই রূপে প্রকাশিত।
পঞ্চরাত্র প্রদীপে বলা হয়েছে, সেবা করলে ভক্তের হৃদয় পদ্মে ভগবানের চিন্ময় শক্তি প্রবেশ করে। নিবেদন ও আরতি দ্বারা ভক্তের হৃদয়ে হৃদয় চিন্ময় ইন্দ্রিয়যুক্ত হয়। অনুশীলন যোগ, অভ্যাসে অভ্যাসে সিদ্ধ দেহ প্রকাশ। দীর্ঘদিন যাবৎ শুদ্ধভাবে অর্চনা করলে ভক্ত আস্তে আস্তে তার সিদ্ধ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
স্বরূপ চিন্ময় শরীর উপলব্ধি করতে পারে। স্বাগত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম।
শরত তোমার হরে কৃষ্ণ প্রভু।
হ্যাঁ বলেন।
পাদ্য পা ধোয়ার জল, অর্ঘ্য হলো হাত ধোয়ার জল, এর ভিতর থাকবে আতপ চাল আর দুর্বা। আচমন করতে মুখ মুখে জল গ্রহণের জন্য আচমনের জন্য জল রাখতে হবে। মধুপর্ক, মধু পর্ক হলো বাটিতে দুধ, দধি, ঘি, মধু, গঙ্গা জল মিশ্রিত অনুপম। আবার আমাদের যখন লাগে তখন আমরা আবার পুনর আচমন করে নেব। অভিষেক, ভগবানকে বিভিন্ন তরল জাতীয় জিনিস দিয়ে, যেমন ফলের জল, দুধ, দধি ইত্যাদি দিয়ে অভিষেক করানো হয়। তারপর তাকে শুদ্ধ বস্ত্র অথবা নূতন বস্ত্র পরিধান করানো হয় এবং অলঙ্কার আদি দিয়ে শৃঙ্গার করে ভগবানকে সাজানো হয়। অর্চনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য এগুলো দিয়ে আমরা ভগবানের অর্চনা করে থাকি, যা আমাদের পূর্ববর্তী দুই মাতাজি বলে গেছেন। পরিশেষে উম ভগবানকে অচলা ভক্তি নিবেদন করে প্রণাম করতে হবে। আমাদের অং অর্চনার পাঁচটি অঙ্গের পঞ্চমতম অঙ্গ হলো স্বাধ্যায়, ভগবত ভক্তির অনুশীলন। স্বাধ্যায় বলতে স্বাধ্যায় বলতে বিশেষভাবে আহ বোঝায় দিব্য শাস্ত্রাদি অধ্যয়ন, যেমন শ্রীমদ্ ভাগবতমের বারোটা স্কন্ধের আঠারো হাজার শ্লোককে পড়া, শ্রীমদ্ ভগবত গীতার সাতশো শ্লোক পড়ে আমরা ভগবানের সাথে সরাসরি তার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারি। এটির দ্বারা পরমেশ্বর ভগবানের নাম শ্রবণ কীর্তন করতে পারি। মাঝে মাঝে বাড়িতে বৈষ্ণব সেবা দিতে হবে, আর মন্দির বা ভক্তের বাড়িতে বৈষ্ণব সেবার অংশগ্রহণ করতে হবে। সর্বদা প্রসাদ সেবা করতে হবে। অতিথিকে নারায়ণ রূপে জ্ঞান করে আপ্যায়ন করতে হবে, যাহাতে অতিথির কোনো প্রকার অসুবিধা না হয়। তুলসীকে সেবা দান করতে হবে। তুলসী দেবীকে জল দিতে যেমন ওম গোবিন্দ বল্লভম দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপপি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম মন্ত্র উচ্চারণ করে জল দিতে হবে। আরতি প্রদর্শন করার মঙ্গল আরতি আছে এবং এর সঙ্গে প্রদক্ষিণ করার মন্ত্র যেমন জানি জানি চপাপানি জানি কানি চপাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। তারপরে আমরা তুলসী দেবীকে প্রণাম করে ওম বৃন্দায় তুলসী দেব্যই ওং বৃন্দায় তুলসী দেব্যই ক্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যই নমো নমঃ। তুলসী তুলসী সেবা দান করতে হবে। এসবই আমাদের অন্তর থেকে শুদ্ধ মানে করতে হবে। যখন কেউ যখন শাস্ত্রের নির্দেশ অনুসরণ করে উপরে সমস্ত কার্যকলাপ সম্পন্ন করেন, তখন তার শাস্ত্রের অধ্যয়ন সম্পূর্ণ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের চরণে প্রণাম। ভুল ত্রুটি মার্জনা করবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। Thank you Anita Mataji. Anita মাতাজির জন্য সবাই হাততালি, হরি বল। খুব ভালো হয়েছে। আহ।